এত বড় মিথ্যাবাদী 420 মুখ্যমন্ত্রী দেখেছেন? ভাষার ছটা দেখছেন? আমার কথা নয় কিন্তু, বলবেন না আমি আক্রমণ করছি, উনার কথা। বলছে রাকেশ রোশন চাঁদে গেছিল, ইন্দিরা গান্ধী চাঁদে গেছিল, 1500 কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে। পৃথিবীর দেশের সংখ্যা 1170। রবীন্দ্রনাথ ঠাকুর 47-এ গান্ধীজিকে ফলের রস খাইয়েছিল, আর রবীন্দ্রনাথ ঠাকুর মারা গেছে 41-এ। লে ঠালা, একে তাড়াবেন তো নাকি? আজকে গিয়ে বলছে ভারত সেবাশ্রম সংঘের মহারাজ কার্তিক মহারাজ, তিনি নাকি তৃণমূলের এজেন্ট বসতে দেবেন না, না বলেছেন, ধমকাচ্ছে। আরে আপনার ধমক শুনবে প্রণবানন্দ স্বামীর প্রতিষ্ঠিত ভারত সেবাশ্রম সংঘ? আপনি হিন্দু সংগঠনগুলোকে, সনাতনী সংগঠনগুলোকে ধমকাচ্ছেন, যেমন সরস্বতী মন্ত্র ভুল পড়েন, কুচভূষ সহিষ্ণুত, চণ্ডীপাঠ ভুল বলেন, পিতৃপক্ষে কাঁচি নিয়ে ঘুরেন মায়ের মূর্তি উদ্বোধন করতে। পিতৃপক্ষে হয় না এটা, পিতৃপক্ষে অসুচ হয়। মাতা পিতা মারা গেছে যারা গয়ায় যায় পিণ্ডদান করেন, আর উনি কাঁচি দিয়ে ফিতা কাটেন। রামনবমীর দিনকে বলেন দাঙ্গা দিবস। এই মুখ্যমন্ত্রী বলছে রামকৃষ্ণ মিশনের আসানসোলের মহারাজ, তাকেও দেখে নিবে। এর সাহস কি? আরে স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠা করেছে মঠ মিশন, আপনি কি দেখবেন? আপনি কে হরিদাস পাল? ইসকন 700 একর জায়গা কিনেছে শ্রীলা প্রভুপদর প্রতিষ্ঠিত মায়াপুরে, চৈতন্য নগরী হবে, বলছে আমি জমি দিয়েছি। লে ঠালা। আপনি প্রত্যেক দিন যা যা করছেন এবং বলছেন, তাতে পশ্চিমবাংলার মানুষ দেখতে পাচ্ছে, বুঝতে পারছে আপনি রাজ্যটাকে কোথায় নিয়ে যাচ্ছেন। এই মোহনপুরে এখানেও অনেক ক্ষতির শিকার আপনারা করেছেন। পঞ্চায়েত নির্বাচনের পরে, 21 সালে ভোটের পরে এখানেও অনেক অত্যাচার হয়েছে। এখানেও তৃণমূলের অনেক হারমাত যারা এই এলাকার মানুষের উপরে অনেক বেশি করে অত্যাচার করেছে, দোকান বন্ধ, বাড়ি বন্ধ। এবং এই এলাকায় একজন শ্রীলঙ্কায় থাকে, কি নাম? কি নাম? ইসমাইল না কি নাম? সামিউল, সামিউল। এগরা শপিং মল আছে, কি নাম?
নাম কি সামিউল? ওকে ফিরেছে শ্রীলঙ্কা থেকে, কেন এসেছে? আপনারা একটা মাস পিটিশন দেবেন। আমি ভারত সরকারের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রিতে কমপ্লেন করব, যাতে ওর পাসপোর্ট ভিসা অনুমোদন না পায়। এই রকম গুন্ডাদের কি করে জব্দ করতে হয় আমরা জানি। তপন প্রধান বিরাট নেতা হয়েছেন। প্রদীপ পাত্রের গুঁতায় মানিক ছিল দীঘাতে, এখন এখানে এসে বড় নেতা হয়েছে। এই ছোট ছোট শাহজাহানদেরকেও আমরা শিক্ষা দেব। আপনারা প্রস্তুত তো? 30টা পদ্ম, 26-এ ভোট হবে না, 30-এ ভোট হবে। না ভাই, অনেক রাত্রি হয়ে গেছে, শেষ করব। এই ভাই, শেষ করব আমি। 30টা পদ্ম, এই বছরই ভোট হবে। পিসিকে প্রাক্তন করব আর ভাইপোকে জেলে পুরব। ভরসা আছে তো? ভরসা আছে তো? মোদিজিকে প্রধানমন্ত্রী করবেন তো? অগ্নিমিত্রা দিদি ভাইকে জেতাবেন তো? বিপুল ভোটে জেতাতে হবে। আর ধমক চমক চলবে না। এই জমির মালিকের নাম কি? এই জমির মালিকের নাম, এই যে মাঠটা দিয়েছে, মানিক জানা। এনওসি দেওয়ার পর থেকে ভদ্রলোকের পিছনে লেগে আছে। আমি এখানকার আইসিকে বলে গেলাম, মানিক জানাকে যদি ওরা আর একবার ধমকায়, আমার সঙ্গে দেখা হবে আপনাদের। আমি বলে গেলাম আপনাদের, আমি শুধু মুখে বলি না। বীরভূমে গিয়ে বলেছিলাম, কেষ্টর তোমার দিন শেষ, কেষ্টর দেখা নাই রে, কেষ্টর দেখা নাই। সকন্যা তিহারে গড়াগড়ি যায়। শাহজাহান বলেছিল আমার চামড়া তুলবে, এখন শাহজাহানের চামড়া তুলে নিয়েছে সিবিআই ইডি। অতএব সাধু সাবধান, হারমাদদের বলবো সম্পর্ক বাড়ান সবার সঙ্গে। বিজেপি আসছে, বিজেপিকে রুখতে পারবেন না। মায়েরা বাড়ি যাবেন, রান্না করতে হবে, 6টা থেকে এসেছেন। আমি বলবো বিজেপি এলে কি কি পাবেন? রাজ্যে ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডার নয়, অন্নপূর্ণা ভান্ডার নাম দিয়ে 1000-এর বদলে 3000 টাকা দেব। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা, লোকপ্রসাদ শিল্পী ভাতা 1000-এর বদলে 3000 টাকা হবে। সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনার্স কেন্দ্রীয় হারে ডিএ পাবেন, সময় মতো পে কমিশন হবে, প্রতি বছর এসএসসির পরীক্ষা হবে, ওএমআর এবং ওএমআর সিট বেকার যুবকরা হাতে পাবেন, মেধা অনুযায়ী নিয়োগ হবে। মমতা ব্যানার্জি 6 লক্ষ চাকরি শেষ করেছেন, আমরা ওই 6 লক্ষ কর্মসংস্থানের পোস্টকে পুনরুজ্জীবিত করব, কর্মবিনিয়োগ কেন্দ্রকে আবার চালু করব, মেধা অনুযায়ী নিয়োগ হবে, পিটিটিআই পাস করা একজনও বাড়িতে থাকবেন না, সমকাজে সমবেতন হবে। আর রাজস্থানে ভজনলাল শর্মার মতো 450 টাকার গ্যাস, ছত্তিশগড়ে বিষ্ণুদেব সাইয়ের মতো 3100 টাকা কুইন্টাল ধান, যোগী আদিত্যনাথজির মতো 6000 টাকা পিএম কিষাণ সম্মান নিধির সাথে আরো 6000 টাকা ভারতীয় জনতা পার্টির সরকার আগামী দিনে আপনাদেরকে দেবে। তাই বিজেপিকে আনতে গেলে অগ্নিমিত্রা পাল দিদি ভাইকে জেতাতে হবে। দুটো প্রোগ্রাম বলে শেষ করব। আগামীকাল দেবগোপাল বেরা বলেছেন, অজিত বাবুরা বলেছেন, সুদাম বাবু বলেছেন, আগামীকাল যশস্বী প্রধানমন্ত্রী, বিশ্বের সবচেয়ে বড় নেতা, খড়গপুরে আসছেন, সবাই যাচ্ছেন তো? আর একটা আমার কর্মসূচি বলে গেলাম, যারা পারবেন যাবেন। আগামী 22 তারিখে এগরাতে কলেজ মোড় থেকে দীঘা মোড় আমার একটি বর্ণাঢ্য রোড শো রয়েছে। যারা এগরার কাছাকাছি মোহনপুরের আছেন তারাও যোগদান করবেন। এবং আমরা একটা দুটো ভোটে নয়, 2 লক্ষ ভোটে দিদি ভাইকে জেতাবো। অবিভক্ত মেদিনীপুর জঙ্গলমহলে 8-এ 8 আমরা দেব। আমার সংখ্যালঘুরা যারা এসেছিলেন দলে কেস করেছে, জামিনের দায়িত্ব আমি নিলাম, জামিনের দায়িত্ব আমি নিলাম। আর সংখ্যালঘুদের বলবো, তৃণমূলের ফাঁদে পা দেবেন না। মমতা ব্যানার্জি মুসলমানদের তেজপাতা বলে মনে করে, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না। মমতা ব্যানার্জিকে ছেড়ে আপনারা আসুন, মোদিজি সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস, সবকা বিশ্বাসের নীতিতে বিশ্বাস করেন। আজকে এখানে বেশ কিছু জন যোগদান করবেন আমাদের। থাকুন, আপনারা শান্তিপূর্ণভাবে যাবেন, আমি আছি তো, আমি আছি, আপনাদের কোনো চিন্তা নেই। আপনারা সকলে শান্তিপূর্ণভাবে ফিরুন, আমি 15 মিনিট এখানে বসে আছি। একটা যদি টাচ করে কাউকে, আজকে এসপার কি ওসপার এই রাত্রে হবে, আমি বলে গেলাম। আমাদের এখানে আজকে নিতাই দাস, অনিন্দিতা দাস, হরিশঙ্কর পয়রা, গুরুপ্রসাদ মিশ্র, সুভাষ পয়রা, প্রবীর বারিক সহ বহু তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কর্মকর্তাগণ যোগদান করলেন। আমি সুদাম পণ্ডিত মহোদয়কে বলবো পতাকা ধরিয়ে এদের জয়েন করাতে। এর বাইরেও অজয় মাতির নেতৃত্বে সিপিএম থেকে সন্তোষ কুমার দে সহ 25 জন, 168 নম্বর বুথ স্বপন বেরার নেতৃত্বে সিপিআইএম থেকে রামচন্দ্র সোরেন সহ 20 জন। আমি জোহার জানাবো সোরেন ভাইকে। 192 নম্বর বুথ থেকে তোফা সরেনের নেতৃত্বে টিএমসির বিজয় সিংহ সহ 15 জন, 196 নম্বর বুথে অরুণ বেরার নেতৃত্বে বেনুচরণ পুষ্টি সহ 10 জন, হরিপুর অঞ্চল থেকে সোম শুভ্র মান্না গুরুপদ ঘোড়াই নেতৃত্বে, এছাড়াও কার্তিক চন্দ্র সেন তার পরিবার, অমরদার বুথ সভাপতি অনন্ত জানার নেতৃত্বে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিলেন। বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ। এ চোর ধরতে ভোট দিন, এ চোর তাড়াতে ভোট দিন, সন্দেশখালীর বদলা নিন। 25শে মে শুভ দিন, সকাল সকাল ভোট দিন, 1 নম্বর বোতাম টিপে ভোট দিন, দিদি ভাইকে ভোট দিন, নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন, বিজেপিকে ভোট দিন, বিকশিত ভারতের লক্ষ্যে ভোট দিন, চোর মমতাকে তাড়াতে ভোট দিন, চোর তৃণমূলকে শিক্ষা দিতে ভোট দিন, শাহজাহানের পার্টিকে শিক্ষা দিন। 25শে মে শুভ দিন, সকাল সকাল ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, সন্দেশখালীর বদলা নিন। ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ভগবান বিরসা মুন্ডা জিতকার, ভগবান বিরসা মুন্ডা জিতকার। সবাই ভালো থাকবেন, নমস্কার, জোহার।